সবাইকে জানাই শুভ সকাল। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। বন্ধুরা আমিও খুব ভালো আছি। আজকে হাজবেন্ড বাড়িতে চলে এসেছে। আজকে হাজবেন্ড চলে এসেছে শিলিগুড়ি থেকে। আমি যাচ্ছি শ্বশুর বাড়ি। চলো তোমাদেরকে ট্যুর দেবো আমার শ্বশুর বাড়িটা কেমন, তোমরা সবটাই দেখতে পাবে। যা যা করবো সারাটা দিন সবটা শেয়ার করবো তোমাদের সাথে। চলো বন্ধুরা তোমরাও চলো আমার সাথে, আমি কোথায় যাচ্ছি কি করছি দেখতেই পাবে সবটা। তো চলো এখন আমি ট্রেনে আছি, দেখো বুঝতেই পারছো। তো চলো এখনো পৌঁছাতে দেরি আছে, এখন আগে পৌঁছাই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
বন্ধুরা তোমাদের বলেছিলাম একটা নতুন জায়গায় যাচ্ছি। নতুন জায়গা বলতে নতুন জায়গা তো আমার জন্য একদমই নয়, তোমাদের জন্য এই জায়গাটা নতুন। তো যাই হোক, আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে। এই যে দেখো আমি এখন আমার বেডরুমে দাঁড়িয়ে কথা বলছি তোমাদের সাথে। সকালবেলা ট্রেনে করে আসলাম, তোমাদের সাথে সেটা শেয়ারই করেছি। আর বাকি যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু এসে যেহেতু আমি ঘরে একা, আমার ঘরে সেরকম লোকজন কেউ নেই, থাকে না, আমরা কাজের সূত্রে শিলিগুড়িতে থাকি, তো সুতরাং এসে সমস্ত ঘরের কাজটা আমাকেই করতে হয়। সমস্ত সব কিছু সেরে মোটামুটি একটু ঘরটাকে ক্লিন করে এই এখন স্নান দান সেরে আসলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার পুজোটা দেওয়া হয়নি, হাজব্যান্ড খালি গোপালটাকে বার করে রেখে দিল। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো, এটা বন্ধুরা, এটা আমার বেডরুম। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ির গোপাল। আমার শাশুড়ি মা অনেক ছোটোবেলা থেকে এই গোপালটা পুজো করতেন, তো সেই থেকে উনি এখানেই আছেন। এই হলো আমার বাড়ির ঠাকুরের সিংহাসন। এটা হলো শাশুড়ি মায়ের বেডরুম। এটা হলো আমাদের কিচেন। আমি আপাতত এসে যেটুকু পারলাম ক্লিন করলাম, সমস্ত সব মুছে ধুয়ে, যে দেখো এখনও জল দেখা যাচ্ছে। এটা কিচেন, জানলা টানলাগুলো এখনও বন্ধ আছে। এই হলো এটা কিচেন, এখানে সমস্ত বাসন কুসন সমস্ত সবটা ধুয়ে দায়ে পরিষ্কার করে রাখলাম। এই হলো আমাদের বাড়ির বারান্দার প্যাসেজটা। এখানে খাবার টেবিল। ওটা হলো আমার বাড়ির মেন গেট। হাজব্যান্ড বাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছে। আজকে সুইগিতে খাবার অর্ডার হয়েছে, খাবার আসেনি। আর এটা হলো ছাদে ওঠার সিঁড়ি। এটাই হলো আমার শ্বশুরবাড়ি বন্ধুরা। আর এখানে হচ্ছে ফ্রিজ আছে খাবার টেবিলের সামনে থেকে। এটা রান্নাঘরে যাওয়ার জন্য দুদিক দিয়ে কমন গেট আছে আর কি। এটা একটা ব্যালকনি, জানলা, পাশে মন্দির আছে, এটা পাশের অন্য লোকের মন্দির। দেখো বন্ধুরা, তোমরা জানিও কমেন্টে আমার শ্বশুরবাড়ি তোমাদের কেমন লাগলো। শাশুড়ি মায়ের বেড। এই হলো আমার বাড়ির বাইরেটা। দেখো বন্ধুরা, এখানে কলপা স্নান দান সব এখানেই হয়। এই যে বাড়ির আম গাছ, দেখো। এই হলো আমার বাড়ির বাইরের ভিউটা।
বন্ধুরা, এই যে দুপুরের লাঞ্চ, তোমাদের বললামই আমি একা হাতে সবটা সামলে ঘরের কাজ করে রান্না করে ওঠা হয় না, যতবারই আসি বাইরে থেকেই খাওয়া হয়। তো এই যে আমরা সুইগিতে অর্ডার দিয়েছিলাম, এটা বেশ ভালো লাগলো। এখানে বিসলেরি জলও দিয়েছে, দেখো দুজনের দুটো জল, আর এই যে দুজনের দুপুরের লাঞ্চ এখানে দিয়ে গেল। আমি এখন এই যে প্লেট নিয়ে নিয়েছি, রেডি করব। তো চলো এখন দুপুরের লাঞ্চটা কমপ্লিট করা যাক। গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। বন্ধুরা, আজকে আমি আমার নিজের বাড়ি দাঁড়িয়ে কথা বলতে পারছি, ভালো লাগছে। আর তোমাদের সাথে সবটা শেয়ার করতে পেরেও ভালো লাগছে। আজকে যতটুকু পেরেছি করেছি, বাকি আরও এখন আমি এখানে কিছুদিন থাকছি, সবটা তোমাদের সাথে একদিন শেয়ার করব, সবটাই শেয়ার করব। তো যাই হোক, সবাইকে জানাই শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকের সন্ধ্যাটা সকলের খুব ভালো কাটুক। তো যাই হোক বন্ধুরা, এখন হাজব্যান্ড গেল অনেক দিন পর, যেহেতু বাড়িতে এসেছে, হাজব্যান্ড গেল তার বন্ধুদের সাথে দেখা করতে। আর আমি আজকে যেহেতু একা সমস্ত কাজ করে আমার খুব টায়ার্ড লাগছিলো, ওই জন্য আমি আর কোথাও বেরালাম না আজকে। তো দেখো সন্ধ্যাবেলা হাজব্যান্ড নিজে বেরাচ্ছিলো বলে আমার জন্য দিয়ে গেল হচ্ছে এই যে চিড়ে ভাজার প্যাকেট আর বাদাম। এই হলো বাদাম, চিড়ে ভাজা একটু বাদাম কিনে দিয়ে গেল, যাতে আমি সন্ধ্যাবেলা বসে বসে ঘরে খাই আর ও একটু ওর বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে আসতে পারে। তো চলো বন্ধুরা, এখন আমি সন্ধ্যাবেলা টিফিনটা খাই আর একটু নিজের ঘরে নিজের মতন করে টাইম কাটাই। দেখো বন্ধুরা, এই যে রাত্রে ডিনার নিয়ে নিয়েছি, এটাও কিনে আনা খাবার, যদিও ঘরে করা হয়নি আজকে কিছু, কাল থেকে রান্না করব। আমার জন্য প্লেন রুটি, ওর জন্য রুমালি রুটি আর তরকা। তো চলো, এই হলো রাত্রের ডিনার। এখন ডিনারটা কমপ্লিট করা যাক। এই বন্ধুরা, রাত্রিবেলা ডিনারটা কমপ্লিট করা হয়ে গেছে, তো বুঝতেই পারছো ভিডিওটার একদম শেষে চলে এসেছি বন্ধুরা। তাহলে আজকের এই ভিডিওটা এই অবধি থাকবে বন্ধুরা। আগামীকাল আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো সবাইকে জানাই শুভরাত্রি বন্ধুরা। সকলে এই রাত্রিটা খুব ভালো কাটুক, সকলে ভালো থেকো এবং সকলকে ভালো রেখো বন্ধুরা। আর দেখতে দেখো আমার channel positive vibes with Nilima. আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে করে আমি এই জার্নিটা আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারি বন্ধুরা। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া এই জার্নি চালানো সম্ভব না। তো প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি এই জার্নিটা আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে জানাই শুভরাত্রি।